ভাই, জনম বৃথা যায়, এই জনম দুদিনকার। কৃষ্ণ
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
এই জীবন কা কাগজ কা টুকরো,
আর জীবনটা কাগজ কাট করো,
এই জীবন কা কাগজ কা টুকরো।
আর জীবনটা কাগজ কাট করো,
এ জীবন কি
কাগজের টুকরো।
কাগজের টুকরো? মা কেন আমার জীবন কাগজের টুকরো হয়? হয় না। দেখবেন মা, কাগজের টুকরো যদি কোথাও পড়ে থাকে, সেখানে যদি একটু বাতাস করে কি হবে? উড়বে? সত্যি থাকবে না। তাহলে একটু বাতাস করলে সে উড়ে চলে যাবে। তেমনি মা, যদি একবার ওপর থেকে আমাদের ডাক চলে আসে, আমাদেরকেও চলে যেতে হবে। তাই বলছে কি, এই জীবন কা কাগজ কা টুকরো,
আর জীবনটা কাগজ কাট করো,
এই জীবন কা কাগজ কা টুকরো,
আর জীবনটা কাগজ কাট করো।
বাতাসে উড়ে যায়, জন্ম বৃথা যায়, এই জন্ম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয়।
দুদিন কাল।
তাই মা, আজ কালীয় নাগের অহংকার দেখে ভগবান বলছে, ওরে কালীয় নাগ, তোর এত অহংকার।
হ্যালো, মাননীয় অরুণ ঘোড়া এই গান শুনে 100 টাকা পুরস্কৃত করলেন। হরে হরে বলো।
হরিবল হরিবল হরিবল।
দোকান বন্ধ হয়ে গেছে।
তাই মা আজ কি করলি? ভগবান আমার জলেতে সাঁতার দিতে লাগল।
চলুক চলুক।
আর যেই না সাঁতার দিতে লেগেছে মা, যেই না সাঁতার দিতে লেগেছে, কালো নাগ বলছে, ও তোকে আমি বললাম চলে যেতে, তুই চলে গেলি না, ঠিক আছে নে। এই বলে কি করেছে, কালীয় নাগ আমার ভগবানের পেছন পেছন চলেছে। আর কি করলি, ভগবানকে আমার নিজের লেজ দিয়ে জড়িয়ে ধরেছে। আর যেই না জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কি করলে, জড়িয়ে ধরে আমার চরণে দংশন করতে আছে। ভগবান মনে মনে চিন্তা করছে, ওরে কালীয় না, তুই আমার চরণে দংশন করছিস তো কর কর, আমি দেখব যখন দংশন করতে করতে তোর দেহে থেকে বিষ শেষ হয়ে যায়, তখন তুই আমার চরণে কি দিস আমি দেখব। কালীয় নাগমা দংশন করতে আছে করতে আছে, বিষ শেষ, মুখ দিয়ে রক্ত উঠছে, আর পারছে না। ভগবান আমার কি করলেন, এত ছোট হয়ে গেলেন যে কালীয় নাগ আর নিজের লেজ দিয়ে ধরে রাখতে পারলেন না। ভগবান আমার সেই লেজ দিয়ে গলে কালীয় নাগের মাথার উপর ত্রিভঙ্গ ঠামে দাঁড়ায়। আজ দাঁড়িয়ে এত ভারী হয়ে গেলেন যে কালীয় নাগ আর নিজের মাথার উপর রাখতে পারলেন না। কি করলেন, গভীরে চলে গেলেন। আজ গভীরে চলে গিয়েছে। তখন কালী ভগবান বলছে, ওরে কালীয়, এই জগতে প্রত্যেকটা মানুষ আমার চরণে পুষ্প দেয়, তুলসী পত্র দেয়, আর তুই তুই আমার চরণে বিষ দিলি। আর কালীয়নাগ বলছে, হে ভগবান, হে দয়াময়, হে কৃপাময়, তুমি যখন আমাকে এই জগতে পাঠিয়েছ, আমার এই দেহে বিষ ছাড়া তো তুমি কিছুই দাওনি, তাহলে আমি অমৃত চাইলে পাবো কোথায়? কিভাবে তোমায় আমি অমৃত দেব? তবে হ্যাঁ, আমার মাথার মণি খুলে আমি তোমায় দিলাম। এই বলে কালীয়নাগ নিজের মাথার মণি আমার ভগবানের চরণে দিলেন। আর তিন পত্নী বলছে, হে ভগবান,
হ্যালো, মাননীয় নির্মল দাস, গ্রাম খসরবন, এই কীর্তন গান শুনে 100 টাকা পুরস্কৃত করলেন। হরিধ্বনি সহকারে সমর্থন করুন।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় শ্রী আর তিন পত্নী বলছে, হে ভগবান, আমার স্বামী তো, আমাদের স্বামী তো কিছুই জানে না, আপনি ওনাকে ছেড়ে দেন। যেই বলেছি ভগবান বলছে, হ্যাঁ ছেড়ে দিতে পারি, তবে একটা শর্তে। কি শর্ত? না, ওকে এই বৃন্দাবন ছেড়ে চলে যেতে হবে। কালিয়নাগ বলছে, প্রভু আমি বৃন্দাবন ছেড়ে যাব কোথায়? কেন? তুমি আগে যেখানে ছিলে সেই রমণক দ্বীপে। বলছে, প্রভু সেখানে যে গরুড়ের জ্বালা, তার জন্য তো আমরা এখানে এসেছিলাম। তুমি চলে যাও, তোমার সেখানে কেউ কোনো ক্ষতি করবে না, কারণ তোমার মস্তকে আমি ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়েছিলাম, তাই আমার পদচিহ্ন তোমার মস্তকে রয়েছে, তাই তোমাকে দেখে কেউ মারবে না, তোমাকে দেখে মানুষ পুজো করবে, আর গরুরও তোমার কোনো ক্ষতি করবে না। এই বলে কি করলেন? আর তিন পত্নী বলছে, হে ভগবান আপনি এক কাজ করুন, আমাদের স্বামীর মাথার উপরে আপনি দাঁড়ান, আপনাকে একবার আমরা প্রণাম করব। আর যেই না বলেছি, ভগবান আমার কালিউনাগির মাথার ওপর ত্রিভঙ্গ ঠামে দাঁড়ালেন, আর তিন পত্নী মিলে আমার ভগবানকে প্রণাম জানালেন। কেশব
কেশব
মাধব
মাধব
হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব মাধব,
কেশব মাধব হে গিরিধারী, গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
তালে তালে মা।
আর কেশব মাধব হে গিরিধারী।
গোপীজন
মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব
হে গিরিধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
নমো ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কেশব মাধব হে গিরিধারী, গোপী জন বল্লভ কৃষ্ণ মুরারে।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর
কেশব মাধব হে গিরিধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
আর গোপী জন বল্লভ মুকুন্দ মুরারে,
গোপী জন বল্লভ গিরিবরধারী।
আর গোপী জন বল্লভ কৃষ্ণ মুরারে।
এই বলি তিন পত্নী আমার ভগবানকে প্রণাম জানালেন। আর এদিকে কালীয়নাগ আমার ভগবানকে নিজের মাথায় করে নয়ে আজ তীরে পৌঁছে দিল। মায়ের কোলে বসলো গোপাল, দেখবি যদি
আর মায়ের কোলে বসলো ছেলে, দেখবি যদি আয়।
মায়ের কোলে বসলো এসে দেখবি যদি আয়।
আর মায়ের কোলে বসলো ছেলে, দেখবি যদি আয়।
দেখবি যদি আয়না করি হেরবি যদি
আয় দেখবি যদি আয়না গেরি হেরবি যদি আয়।
দেখবি যদি আয়না করি হেরবি যদি
আরে দেখবি যদি আয়না গেরি হেরবি যদি আয়।
আয়না করি দেখবি যদি আর মায়ের কোলে বসলো ছেলে, দেখবি যদি আয়।
তাই হরে হরে।
মায়ের কোলে বসলো ছেলে দেখবি যদি আয়।
আর মায়ের কোলে বসলো ছেলে, দেখবি যদি আয়।
এইখানে রহিল আমার কীর্তনালো হরি,
আহা এইখানে
এইখানে রহিল আমার কীর্তন লহরে,
এইখানে রহিল আমার কীর্তনালো হরি।
এইখানে রহিল আমার কীর্তন লহরে।
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি। দাঁড়িয়ে পড়ুন।
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি,
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি,
সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল
প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
জয় জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি
জয় জয় জয়।
হ্যালো হ্যালো, এই আমাদের লীলা কীর্তন শেষ হলো। গতকাল থেকে যিনারা অক্লান্ত পরিশ্রম করে ভক্ত সেবার আয়োজন করেছেন এবং এখনও পর্যন্ত যে সকল দিদিভাইরা মায়েরা সবাই মিলে ভক্ত সেবায় নিযুক্ত আছেন এবং দাদারা, আমার গ্রামবাসীবৃন্দ, এইমাত্র লীলা কীর্তন শেষ হলো। এবারে আপনাদের জন্য কয়েকটি গান হবে, আপনারা একটু আনন্দ করবেন, নাচবেন। আজকে যেহেতু শেষ অনুষ্ঠান, আপনারা একটু সবাই মিলে একটু আনন্দ করবেন, এইটুকু আশা রাখছি। এখন এক গান হবে আপনাদের জন্য, কিছু ভক্তিগীতি গান।
জয় রাধা।
প্রথমে দু হাত তুলে গা, তারপরে গান।
এখনো অনেক কাজ আমাদের বাকি আছে।
দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম।
সবাই মিলে একটু নাচবে, সবাই মিলে।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। কেউ নাচবে না?
অরুণদা, তরুণদা নাচো সবাই মিলে।
দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
গীতা নাচবে, গীতা জোরে।
দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। যত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেটা আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
সবাই মিলে নাচুন।
জয় জয় শ্রী কি হলো? কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানিতা, ভক্তবৃন্দ সঙ্গে নয় হরে কৃষ্ণ। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানিতা, ভক্তবৃন্দ সঙ্গে নয় হরে কৃষ্ণ। পারে হরি এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ। পারে হরি এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হ্যালো হ্যালো, প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা, অরুণ দা, তরুণ দা, সিয়াশিস দা, সবাই মিলে একটু আনন্দ করুন। সিয়াশিস দা মাইক্রোফোন ছেড়ে দেন, চলে আসুন একটু। কি বল? হ্যাঁ, একটু না নাচলে ভালো লাগেনি।
তাহলে একটু দাঁড়িয়ে যান না, একটু পাশে একটু ছাড়িয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্যার একটু দাঁড়িয়ে যান, পাটা ছাড়িয়ে নিই। তারাও যখন দাঁড়াতে বলছে আমরা একটু দাঁড়িয়ে যাই, পাটা একটু ছাড়িয়ে দিই।
আপনি একটা গান করে দেন, তারপরে গাই।
না না আপনি না, ঠান্ডাটা খেয়ে মানে গলাটা বেশি চটকে গেল। এই সর্বনাশ না বললেই
একটা করুন।
কাল থেকে তো অনেক চলছে, একটু এবার তো
জয় রাধে।
আসো। হ্যাঁ সবাই আসো, চলো চলো।
জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। ওই না সুরধ্বনির কিনারা সোনার নগর দিয়া পা নাচে না গড় সুন্দর গৌরাঙ্গ। জয় রাধে। ওই না সুরধ্বনির কিনারা সোনার নগর দিয়া পা।